দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম, যেটা আমি নিজে ইউজ করি, তারপর হচ্ছে সেল করি। আপনাদের যাদের যত পুরনো মেস্তা হোক না কেন, ব্রণের দাগ, ব্রণের গর্ত, চোখের নিচে কালি, কালো ঠোঁট, নারী পুরুষ প্রত্যেকে এই ক্রিম ইউজ করতে পারবেন, কোনো ভেদাভেদ নাই। শুধু রাত্রে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা অথবা 2 ঘন্টা আগে সাবান দিয়ে মুখটা ধুয়ে এসে তারপরে এই ক্রিমটা লাগাবেন। একবার হাতের মধ্যে বেশি করে নিয়ে মুখে লাগাবেন, তারপরে যেইখানে যেইখানে ব্রণের দাগ আছে বা মেস্তার দাগ আছে সেইখানে আবার আঙ্গুলের ডগায় নিয়ে মোটা করে লাগিয়ে দিবেন। এইভাবে আপনি টানা তিনটা ক্রিম হাতে এবং বডিতে লাগাবেন, তাহলে এক মাসে আপনি সমস্ত ধরনের দাগ রিমুভ করে একদম ফর্সা হয়ে যাবেন। তো যারা ফর্সা তাদেরকে দাগ মুক্ত করবে, আর যারা কালো তাদেরকে দাগ মুক্ত করে ফর্সা করবে। তো যাই হোক, যাদের লাগবে তারা অর্ডার করতে পারেন। তারপরে হচ্ছে এই ক্রিমের কোনো প্রকার ক্ষতি হবে না এবং আপনি এই ক্রিম দেওয়ার পরে আপনার গালের সাইডে কোনো লাল হবে না, কারণ অনেকে অনেক ধরনের ক্রিম যখন মাখেন তখন কিন্তু গালের দুই সাইডে লাল হয়ে যায়। হ্যাঁ, এরকম লাল হবে না। আমার এই ক্রিম হচ্ছে আপনাকে ন্যাচারালভাবে ফর্সা করবে। আপনি ফর্সা হইলে আপনাকে আরও উজ্জ্বলতা বাড়িয়ে দিবে। আপনি যদি কালো হন, আপনাকে সমস্ত ধরনের দাগ রিমুভ করে একদম গ্লোয়িং একটা ফর্সা লুক দিবে। তো সেটা মুখের কোনো কথা নয়, আপনি ইউজ করে দেখেন। আপনি ইউজ করলেই আপনি বুঝতে পারবেন এটা আসলে কতটা কার্যকারী একটা ক্রিম। তো এই ক্রিম যে একবার নিয়েছে তার সাথে আমার আর কথা বলতে হয় নাই, সে দ্বিতীয়বার কিন্তু আপনা আপনি নিয়েছে এবং সে ভালো রেজাল্ট পাওয়ার পরে অন্যকে এই ক্রিমটা সাজেস্ট করেছে যে এই ক্রিমটা দিলে আপনার মুখের দাগ চলে যাবে, আপনি ফর্সা হয়ে যাবেন, এই ধরনের সাজেস্ট করতেছে। তো যাদের লাগবে তারা কিন্তু এটা নিতে পারতেছেন। যারা প্রবাসে বউ আছেন, প্রবাসীরা যারা প্রবাসে আছেন বা আপনার হাজব্যান্ড হচ্ছে বাড়িতে আসবে, আপনার চেহারাটা একটু ঝলমলে করতে চাচ্ছেন, সে হচ্ছে এখান থেকে ক্রিম নিয়ে ব্যবহার করতে পারেন। যারা কালোর কারণে বিয়ে হচ্ছে না, তারা এই ক্রিমটা ব্যবহার করে তাহলে বিয়ে হবে। আর এই ক্রিম ব্যবহার করে আপনি যদি ভালো একটা রেজাল্ট পান, আপনি যদি বিয়ে হয়, তাহলে আমিও আল্লাহ পাকের কাছ থেকে আপনার জন্য, মানে আপনার উপকারিতার জন্য আমি একটা সওয়াব পাবো। তো টাকা দিয়ে যদিও ক্রিমটা কেনেন, কিন্তু কার্যকারিতার জন্য, সততার জন্য কিন্তু আল্লাহর কাছ থেকে আমি পুরস্কার পাবো। এটা কিন্তু সত্য কথা, শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু বাস্তব কথা। তো যাই হোক, আপনি যদি রেজাল্ট ভালো পান, আপনি অন্যকে সাজেস্ট করবেন। আমার কাছ থেকে যারা এই পর্যন্ত ক্রিম কিনেছেন, খুবই ভালো এবং ভালোইভাবে অন্য আরেকজনকে সাজেস্ট করতেছে, তারা কিন্তু বারবার নিচ্ছে।
তারা যদি এই ক্রিমের রেজাল্ট ভালো না পেত, তাহলে কি এই ক্রিমগুলো নিত? আমি এত এত যে ক্রিমগুলো তৈরি করতেছি, এই ক্রিমগুলো কি বিক্রি হইতো? তো যাই হোক, যাদের লাগবে অর্ডার করুন, পেজ থেকে দেখলে ফলো করুন, ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।